সাম্প্রতিক ছাত্র আন্দোলনে রাজধানীর বসিলায় পুলিশের গুলিতে নিহতের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আদাবরের এক বাসিন্দা ঢাকার আদালতে এই মামলা করেন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঢাকার মোহাম্মদপুর থানাকে নিয়মিত মামলা হিসেবে গ্রহণ করে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহতের ঘটনায় সাবেক সরকারের মন্ত্রী ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে প্রথম মামলা হয়েছে ঢাকায়। গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলা ৪০ ফিট চৌরাস্তায় ছাত্র জনতার মিছিলে পুলিশের গুলিতে নিহত হন আবু সায়েদ নামে এক মুদি দোকানদার। তার গ্রামের বাড়ি পঞ্চগড়ে। এ ঘটনায় আদাবর থানার কল্যাণপুর এলাকার বাসিন্দা SM Amir Hamza Shatil মঙ্গলবার ঢাকা সিএমএম আদালতে হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক IG Abdullah Al Mamun, DMP commissioner Habibur Rahman, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও ডিএমপি ডিবি প্রধান হারুনা রশিদকে আসামি করা হয়েছে। ঢাকা সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী বাদীর জবানবন্দি গ্রহণ করেন। আদালতে তিনি জানান, নিহত সায়েদের পরিবার পঞ্চগড়ে থাকায় ও গরিব হওয়ায় ঢাকায় এসে মামলা করতে পারেননি। এজন্য তিনি বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তিনি বাদী হয়ে মামলা করেছেন।
এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে।
আদালত শুনানি নিয়ে মামলাটি সরাসরি এজাহার গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন।
শেখ হাসিনা এক নম্বর আসামি, তারপর হচ্ছে ওবায়দুল কাদের এবং অন্যান্য যে আসামিরা আছে তারা বিভিন্ন গণমাধ্যমে বা ব্রিফিংয়ের মাধ্যমে তারা পুলিশ প্রশাসনকে বিভিন্নভাবে নির্দেশ দিয়েছেন এবং ইন্ধন দিয়েছেন। এই জন্য আমরা মামলাটা দায়ের করেছি।
মামলার অভিযোগে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনের সময় মোহাম্মদপুর এলাকায় শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালালে আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। শেখ হাসিনা সহ অভিযুক্তদের নির্দেশেই পুলিশ গুলি করেছে বলেও দাবি করা হয়েছে। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।